तो काल 5:30 টা সময় থানা খবর পেজ লজে আরুদপাইন পোস্টাল পুলিশ স্টেশন এর মধ্যে সুরজনগর জিপি তে উত্তরচন্দ্রনগর নরskarপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেছি ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বারস সাথে কথাবার्रा चलছিল পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড একুইস্টকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালীর মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে যখন রোড ব্লক করে দিয়েছে আমরা এডিশনাল এসপি জোনাল এডিশনাল এসপি হেডকোয়ার্টার এসডিপিও ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সকে আমরা মানে পার্টি দিয়েছিলাম এন্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম এন্ড আমরা ওদেরকে কন্টিনিউয়াসলি কনভিন্স করতে যাইছিলাম দুই পক্ষ থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তা ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গিয়েছিল রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সে আটকে গিয়েছিল পাবলিক লোকের আটকে গিয়েছিল দুই পক্ষ থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে যাইছিলাম उत्तजित होते हाथे लाठी छो एंड स्टोन पे शुरू कर सुरक्षा पवित्रता सम्मान रक्षा कर रोड ब्ल के मध्य छोड़ो महाकाली मूर्ति तक सबेरा टपमोस्ट प्रायटी दी काली मूर्ति सुरक्षा पवित्रता सम्मान रक्षा कर टू प्रोटेक्ट दईडल एंड सैंकि অ্যান্ড ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিলো যে আপনারা অবরোধটা তুলুন আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে আপনারা তাড়াতাড়ি স্যাংকিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম কেন ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল ওখানে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল তখন প্রথমে আমাদের টপমোস্ট রোড ব্লকের থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল স্টোন ফিল্টিং মা কালী মূর্তির উপরে না হয়ে বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তি ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম সবাইরা চলে গিয়েছিল অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুড পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম পুরো রাস এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে যে এই কাজটা করেছিলেন আরো আমরা জিজ্ঞাসাবাদ চলছে আমরা এখন কোর্টে ফারোয়ার্ড করছি কোর্টে ফারোর করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন উনি মূর্তিটা ভেঙেছে বলে ভাঙলেন বলে ভুল শিকার করে নিয়েছে উনি মত্যের ব্যবস্থাতে ড্রাঙ্ক কন্ডিশন ছিল মত্য ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার লোহার গেটে থাকলেই উনি মাতের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে নিয়েছিল রাগ নেই ওনলি মাত ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্যাঙ্কেট কন্ডিশনে ছিল অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চলাচ্ছি বাড়ি আছে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া সূর্যনগর জিপি একই তো পাড়া ও পাড়ার মধ্যে এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নি আমরা জাস্ট এখন তদন্ত চলছে এখন প্রাথমিক প্রাইমা ফেস এর মধ্যে আছে আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটা অনুরোধ মা কালী আমাদের রক্ষা করেন আমাদের আলো দেখেন তিনি ববতারিনী তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করারটা করছি এবং ভবিষ্যতে করবো সো আওয়ার মেইন থিং ইজ দ্য পুলিশ উইল অলওয়েজ অ্যাক্ট টাইমলি টু সেফ কার্ড রিলিজিয়াস ফেথ এন্ড মেইনটেন পিস সো আমি এখানে সবাইকে অনুরোধ করবো আমাদের জনসাধারণকে যে আমি সবাইকে অনুরোধ করছি যে শান্তিstrom ক্লাব বজায় রাখুন ভুজাবে কান দেবেন না পুলিশ সাথে সহযোগিতা করুন এন্ড কোন এলাকাটা শান্তি ভাগ আছে এখন দুটো কেস হয়েছে রোড ব্লকেট একটা রোড ব্লকেটের এন্ড একটা মা কালীর মূর্তি ভাঙচুর রোড ব্লকেটে কেউ আরেস্ট হয়নি আমরা তদন্ত করছি ওটা পুলিশ একজন ইনজured হয়েছে কোন এটা আমরা দেখছি